Zenith Academy র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ক্লার্কশিপ মেন পরীক্ষার্থীদের জন্য আরও একটা ভিডিও। তোমাদের একটা প্রতিবেদন লিখতে হবে, সাধারণ প্রতিবেদন। এই সাধারণ প্রতিবেদনটার জন্য তোমাদের নম্বর হচ্ছে পনেরো। আগের ভিডিওয়ে বলেছিলাম সময় বরাদ্দ ন মিনিট, শব্দ সংখ্যা একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশ শব্দের মধ্যে যে সাধারণ প্রতিবেদনটা তোমরা লিখবে, এর জন্য কিছু বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। কি কি বিষয় মাথায় রাখতে হবে? প্রতিবেদনের একটা শিরোনাম দিতে হবে। শিরোনামটা একটু ওপরে শিরোনাম দেব। শিরোনামের শব্দ সংখ্যা যেন একটা লাইন না হয়ে যায়, তিনটে কি চারটে শব্দের মধ্যে চেষ্টা করতে হবে শিরোনামটা দেওয়ার। শিরোনামটা হবে বেশ আগ্রহব্যঞ্জক, অর্থাৎ সংবাদপত্র পাঠক সেই শিরোনামটি দেখে নিচের যে প্রতিবেদনটি পড়ার যেন আগ্রহ প্রকাশ পায়। অর্থাৎ তিনি হয়তো সকালে খবরের কাগজ পড়তে সময় পেলেন না, তাই শিরোনাম দেখে তিনি তার যেন মনে হয় যে এই শিরোনামের লেখাটা কি লেখা হয়েছে একটু পড়তে হবে, তো ঠিক আছে থাক বাড়ি এসে পড়বো, মানে এই রকম শিরোনামটা যেন খুব আগ্রহব্যঞ্জক হয়, অর্থাৎ সংবাদপত্র পাঠকের যেন দৃষ্টি আকর্ষণ করে। শিরোনামের তলায় কখনোই দাগ দেবে না, দাগ দেওয়া চলবে না। শিরোনামটা থেকে একটু ছেড়ে নিচে প্রতিবেদনটা লেখা শুরু করতে হবে। প্রতিবেদনের একটা ফরম্যাট আছে কি না, বাঁদিক থেকে লিখতে শুরু করলে নিজস্ব সংবাদদাতা, তারপর হচ্ছে প্রশ্নপত্রে আমাদের লক্ষ্য করতে হবে স্থানের জায়গায় তারা লেখার জন্য কি নির্দেশ দিয়েছেন। যদি প্রশ্নপত্রে বলা থাকে যে স্থানের জায়গায় ক খ গ লিখুন বা ক লিখুন বা এবি লিখুন, কি নির্দেশ দিয়েছেন সেইটা খেয়াল করতে হবে। ক খ গ যদি নির্দেশ থাকে তাহলে ক খ গ স্থান এটা লিখতে হবে না, ক খ গ। তারপরে হচ্ছে যে তারিখে পরীক্ষা সেই তারিখটা লিখতে হবে। কিন্তু তারিখটা লেখার সময় খেয়াল রাখতে হবে ওই দোসরা, তেসরা, পাঁচই, চৌঠা এইগুলো নয়। ধরে নিলাম তোমাদের পরীক্ষা হচ্ছে আটাশে ডিসেম্বর, তাহলে কি লিখবে? আটাশ ডিসেম্বর, সালটা লেখবার দরকার নেই, একটা কোলন দিয়ে প্রতিবেদনটা লেখা শুরু হলো। এবার কি লিখব প্রথমে?
মাথায় সাজিয়ে নিতে হবে যে বিষয়টার উপর প্রতিবেদন লেখা হচ্ছে, কি কি পয়েন্টের ওপর ভিত্তি করে আমরা লিখব। এক্ষেত্রে তো বাঁদিকে পয়েন্ট করে লেখার কোনো সুযোগ নেই, কিন্তু পয়েন্টের ভিত্তিতেই লেখা হবে, সেটা থাকবে মাথায়। তাহলে প্রথমেই কি লিখব? বিষয়ের আভাস, অর্থাৎ যে বিষয়টা নিয়ে প্রতিবেদন লিখছি সেইটার কথাই কিন্তু একদম প্রথম লাইনে লিখতে শুরু করব না, বিষয়ের একটা আভাস দেব, মানে সেই ভনিতা করার মতো আর কি। যেহেতু আমাদের সময় কম, শব্দ সংখ্যা কম, তাই বিষয়ের আভাস এই প্রথম প্যারাটা হবে ওই দুই থেকে তিন লাইনের মধ্যে, তার বেশি নয়। তার পরের প্যারায় কি লিখব? যে বিষয়ের উপর প্রতিবেদন সেই বিষয় সম্পর্কে আলোকপাত করব, সেটার পর্যালোচনা, সেই বিষয়টা সম্পর্কে লিখব, তার থেকে কি তথ্য পেয়েছি আমরা সেই সমস্যাটার ওপর, সেই ঘটনাটার ওপর কি কি তথ্য আছে সেইটা লিখব। তারপরে লিখব সেই যে তথ্যগুলো আমরা পেলাম তার সূত্র কি, কি সূত্র থেকে সেই তথ্যগুলো পেয়েছি। তাহলে বিষয়ের আভাস, তথ্য, সূত্র। এই তথ্য এবং সূত্র আমরা একটা প্যারাতেও লিখতে পারি, দুটো প্যারাতেও লিখতে পারি। তৃতীয় বা শেষ প্যারাটায় কি লিখব? উপসংহার। মাথায় থাকবে এটা হচ্ছে উপসংহার। উপসংহারের অংশে কি লিখব? সেই সমস্যা থেকে আমরা কি করে বেরিয়ে আসব, বা সরকারি যদি কোনো পদক্ষেপ থাকে, সরকার যদি কোনো প্রকল্প গ্রহণ করে থাকে, আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে তার সাফল্য কামনা করব এবং জনগণ তার কি করবেন তার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। সবাইকে একমত হয়ে সেই প্রকল্প বা সেই প্রয়াসকে যাতে সফল হয় তার জন্য চেষ্টা করতে হবে। মাথায় রাখতে হবে সাধারণ প্রতিবেদনে কিন্তু আমাদের নিজস্ব মতামত প্রকাশ করার কোনো স্বাধীনতা নেই। আমি আমার নিজের মত কোনো সেখানে প্রকাশ করতে পারবো না, সেখানে আমার সমালোচনা করারও কিন্তু স্বাধীনতা নেই। আমরা সরকারি পদক্ষেপের সাফল্য কামনা করব এবং কিভাবে সমবেতভাবে সফল হওয়া যায়, কি করে বা সেই সমস্যা থেকে কি করে বেরিয়ে আসা যায়, সেইটা আমরা ওই শেষ প্যারাতে আলোচনা করব। এইভাবে একটা কমপ্লিট প্রতিবেদন আমরা লিখতে পারবো। মনে রাখতে হবে আমাদের শব্দ সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ। তোমাদের একশো পঞ্চাশের জায়গায় একশো পঞ্চান্ন হতে পারে বা একশো পঁয়তাল্লিশ হতে পারে। সেই একশো পঞ্চাশটা যেন একশো ষাট পঁয়ষট্টি না হয়ে যায় বা একশো পঁয়তাল্লিশ বা একশো বিয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ বা একশো সাতচল্লিশের জায়গায় যেন একশো পঁয়ত্রিশ বা একশো চল্লিশ না হয়ে যায়, সেইটা মাথায় রাখতে হবে। এইভাবেই একটা কমপ্লিট প্রতিবেদন আমাদের লেখা সম্পন্ন হবে।